আজ আমাদের রান্না হবে আর ট্যাংরা মাছ। আর মাছটা না আজকে একটু ঠকে গেছি, বেশিরভাগ হাড় হয়ে গেছে, অল্প মাছের পিস ছিল। তো আমরা আগে মাছগুলো ভেজে নিয়েছি, ভাজাটা আর দেখাইনি। মশলা আমরাও রেডি করে নিয়েছি, সেটা এবার রেডি হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পেলে কী কী আছে ওখানে। আদা রসুন দিয়ে জিরে গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কা। অ্যাকচুয়ালি এই মাছটা রান্না হবে টোটালি পুরো মাংসর মতো। আর আমরা মাছ ভেজেছিলাম তখন তেলটা গরম ছিল, এই তেলের মধ্যেই আমরা আলুটা ভেজে নেব। আর কিছু ওই ইয়ে রয়েছে মাছের গুঁড়ো, আমরা এগুলো সরিয়ে পরিষ্কার করে আলুটা ঢেলে দেবো এর মধ্যে। আলুটা এবার ভাজবো লাল করে কড়া করে, তার মধ্যে আমরা পেঁয়াজটাও দিয়ে দেবো একসাথে। পেঁয়াজ আর আলু ভাজা হয়ে যাবে। ভাজা হচ্ছে। আমাদের অ্যানির মাংস আছে, দেখাবো। আমাদের অ্যানির মাংস সেদ্ধ হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। তো আমরা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কষে নিচ্ছি। এটাও যত তুমি কষবে তত রান্নাটা টেস্ট হবে। অনেকক্ষণই কষতে হবে। আর আমাদের আলু পিসগুলো দেখেই বুঝতে পেরেছো, পুরো মাংসতে যেরকম দেওয়া হয় সেই ধরনের আলুর পিস দেওয়া হয়েছে। তো আমাদের ফাঁকে অ্যানির মাংস অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। তার ফাঁকে আমাদের তরকারিতে জলও দেওয়া হয়ে গেছে। জল তো আমাদের সাইডে ফোটে, সবাই জানো। তো ফুটে যাওয়াতে মাছ আমরা ছেড়ে দেবো। আর মাছ ছেড়ে দেওয়া মানে আমাদের তরকারি রেডি। তো আমাদের আজকে ছোট্ট রান্নাটা কেমন লাগলো প্লিজ একটু জানিও। আমাদের পাশে থেকো, আমরা পাশে আছি তোমাদের। লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো রান্নাটা, অবশ্যই ভালো লাগলে জানিও।